যেই কাজটা করতে আমার একদমই ভালো লাগে না, সেই কাজটা রাত্রিবেলা করতে বাধ্য হয়েছি। আজকে তো শুক্রবার আর আগের দিন ছিল বৃহস্পতিবার। তোমরা তো বৃহস্পতিবারের vlog দেখেছো, সেই সকাল থেকে রাত অবধি একটার পর একটা কাজ করে গেছি আর আমার ঘুমটা পর্যাপ্ত মতন হয়নি। বৃহস্পতিবার সকাল থেকে পুরো সন্ধে অবধি ঠিক ছিল, তারপর থেকে না গা হাত পা এত ব্যথা লাগছিল আর রাত্রিবেলা না যেন চোখ জুড়িয়ে আসছিল, সে খাওয়ারও ইচ্ছে হচ্ছিল না, অল্প করে খেয়ে শুয়ে পড়েছিলাম। আর কি জানো তো, এই রাতে থালা বাসনগুলো আর মাজতে ইচ্ছে করছিল না। তবে চিকুর পাপা অনেক করে বলছিল যে বাসনগুলো আমি মেজে দিই, আমি বললাম যে না, তুমি শুধু বাসনগুলো ধুয়ে রেখে দাও, সকালে উঠে আমি মেজে নেব। আর কি জানো তো, ছেলেরা কি অত ভালো করে মাজতে পারে? একদমই তো পারে না। তো সেই জন্য বললাম থাক, আমি একটু কালকে সকাল সকাল উঠে বাসনগুলো পরিষ্কার করে নেব। সকালে উঠে একটু পরিষ্কার টিপটপ রান্নাঘর দেখতে ভালো লাগে, এরকম এঁঠো বাসন পড়ে থাকলে না একদমই ভালো লাগে না। তবে যখন শরীর একদম খারাপ করে, নিজে আর মানে নড়ার ক্ষমতা থাকে না, তখনই কিন্তু এরকম বাসন আমাকে পরের দিন সকালবেলা পরিষ্কার করে নিতে হয়। সকালে উঠে কিন্তু কাজের এনার্জি থাকে না, তবে কাজটা একটু শুরু করতে পারলে একটার পর একটা বেশ কাজ হয়েও যায়।
এই যে ফ্রেশ হয়ে নিয়েছি, বাসি জামা কাপড় ছেড়ে নিলাম, আর এখন একটু মুখে ফেস ওয়াশ দিয়েছি। আর সকাল থেকে না পুরো বৃষ্টি হচ্ছে, পুরো একদম অন্ধকার, একদম মানে মনে হবে যেন না সন্ধে হয়ে গেছে, এরকম একটা ওয়েদার। তো চিকু সবেই উঠেছে, এখন খেলা করছে। আর আজকে না এত মানে ওয়েদারটা কেমন একটা উস্কো খুস্কো, তো স্কিনটা এত ড্রাই লাগছে, তো আজকে আর সানস্ক্রিন দেবো না, একটু একটা ময়শ্চারাইজার দিয়ে নেবো, চুলগুলো বাঁধবো। তো চলো ভাবলাম তোমাদের সামনে এসে একটু কথা বলি, তো কাজকর্ম লেগেই থাকবে, তো একটার পর একটা করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সকালে উঠেই একটু ফ্রেশ হয়ে নিয়েছি আর তারপরে কিন্তু নেমে পড়বো কাজে। একটার পর একটা তো কাজ থাকেই আর কি। সকালে চিকুর পাপা টিফিন বানানো হয়, তারপর চিকুর খাওয়ানো দাওয়ানো, এরকম কাজকর্ম করতে থাকে। সংসারে কাজের ফাঁকে কিন্তু ছোট বাচ্চাকেও সামলানো, তার সঙ্গে ইউটিউব কিন্তু মুখের কথা নয়। সেই জন্য একটু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়তে হয়, তাহলে কাজকর্মগুলো স্টেপ বাই স্টেপ করেও নিতে পারি। আর অনেক দিন হলো একটু সাজুগুজু করা হয়নি, একটু কাজলও পরতে ভুলে যাই জানো তো, সেই জন্য মনে হলো একটু কাজল পরি। আর কি জানো তো, সবসময় তো ঘরে থাকি, কোথাও যাওয়া হয় না, সাজগোজগুলো থেকে থেকে নষ্ট হয়ে যাচ্ছে, এমনকি ফাউন্ডেশন বলো সেগুলোও দেখছি ডেট ফেল হয়ে যাচ্ছে। মানে কি অবস্থা হয়েছে, আগে একটা সময় একটা করে ফাউন্ডেশন 2 মাসের বেশি যেত না, আর এখন দেখো সেগুলো ডেট ফেল হয়ে যাচ্ছে, ভাবলেও অবাক লাগে।
আর আজকের ওয়েদারটা এত শুষ্ক শুষ্ক লাগছে, স্কিনগুলো এত ড্রাই লাগছে, সেই জন্য একটু না ওই একটা ওই নিভিয়ার বডি লোশন আছে, সেটা একটুখানি হাতে গলায় পিঠে আর কি দিয়ে নিলাম। আর আগের দিনে ভেজানো কাঁচা ছোলা দিয়েই দিনটা শুরু করলাম আর কি। তো এখন চলে এসেছি এই যে টিফিন বানাতে, একটু ভাবছি পরোটা বানাবো। তবে সমস্তটাই কিন্তু আজকের ময়দা দিয়ে হবে, আটা একদমই দেবো না। কেননা চিকুর পাপা বলে শুধুমাত্র ময়দা দিয়ে পরোটা খেতে তার ভালো লাগে, একটু আটা মিক্সড করলে ও অতটা পছন্দ করে না, তার কারণে একটু লাল লাল দেখতে হয়ে যায় না, সেই কারণে আর কি। আমাদের বেশিরভাগ কিন্তু ময়দাটাই খাওয়া হয়, যখন রুটি বানাই সেখানেও কিন্তু ময়দার পরিমাণ বেশি থাকে। আর চিকুর পাপাকে যখন টিফিন দিই তখন কিন্তু টিস্যু পেপার মুড়ে রুটিগুলো দিই। তো সেটা দেখে এক দিদিভাই কমেন্ট করেছিলে যে রুটিতে যদি একটু ঘি মাখিয়ে দেওয়া যায় তাহলে রুটিটা অনেকক্ষণ নরম থাকে। কি জানো তো, গরম গরম রুটিতে ঘি ভালো লাগে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে না অতটা ভালো লাগে না। তবে টিস্যু পেপার দিয়ে মুড়ে দেখেছি রুটি কিন্তু ভালোই নরম থাকে। আর এখন এই তো পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর আমি না সবসময় পরোটা কম তেলে ভাজার চেষ্টা করি, খেতে তো ভালোই হয় এবং এটা কিন্তু হেলদিও হয়। প্রথমে কিন্তু আমি তাওয়াতে পরোটাগুলোকে সেঁকে নিয়েছি, তারপরে অল্প অল্প করে সাদা তেল দিয়ে ভেজে নিয়েছি। চিকু সকালে উঠতেই কিন্তু ওকে এক গ্লাস উষ্ণ গরম জল আর একটা বিস্কুট ওর পাপা খাইয়ে দিয়েছিল। আর এখন বেলার দিকে একটু পাউরুটি আর দুধ দিয়ে দিচ্ছি। এখন করে তো গরুর দুধ নেওয়া আবার শুরু করেছি, কেননা চিকুর ভাবছি যে দুধটা আবার খাওয়াতে হবে। মাঝে করে যে পরিমাণে গরম শুরু হয়েছিল তখন কিন্তু চিকুর এই গরুর দুধ একদম স্যুট হতো না, সেই জন্য দুধটা আবার দেওয়া শুরু করেছি। আর এদিকে দেখো সকালে ভাগ্যিস আজকে রুটিটা বানিয়েছিলাম, তো এই যে আমাদের কাজল চলে এসছে, ওকে এখন খেতে দিয়েছি। ও মোটামুটি 2-3টে রুটি না খেয়েই কিন্তু যাবে না, তো যখন এক্সট্রা থাকে তখন দিয়ে দিই। আর একে যখন খেতে দিই আমাদের লালু ভুলু এত রেগে যায় না, পাশে থেকে এত চিৎকার করে, সেই জন্য আমাকে আবার ভয়েস ওভার করতে হচ্ছে। ওই যে দেখো আমাদের লালু ছানা বসে রয়েছে, আর কেমনভাবে দেখো রেগে রেগে তাকাচ্ছে। কাজল যে এসছে আমি কিন্তু দেখতে পাইনি, দরজা বন্ধ করা ছিল, আর সে দেখছি ঘরের সামনে এসে হাম্মা হাম্মা করে ডাকছে, তখন আমি বুঝতে পেরেছি নির্ঘাত এ চলে এসছে। তারপর ওর মাথায় কত হাত বুলিয়ে বুঝিয়ে বললাম এখন চলে যাও, আবার অন্যদিন আসবে। সে কিন্তু অনেকক্ষণই দাঁড়িয়েছিল। আর সেই সকালে যেহেতু কাঁচা ছোলা খেয়েছি আর এখন আমার একটু খিদে পেয়ে গেছে, সেই জন্য আমার খাবারটা নিয়ে বসে পড়েছি। পরোটা আর একটা পেঁয়াজ নিয়েছি আর তরকারিটাও নিয়েছি। আর চিকু দেখো চলে এসছে, ও কিন্তু এখন পরোটাটা খেতে খুব ভালোবাসে, তোর হাতে একটুখানি দিয়েছিলাম। আশালতা দিদিভাই বলেছিলে, দীপা তুমি কি চশমা শখে পরো নাকি তোমার কোনো সমস্যা আছে? আমার চশমার কথা আর বলো না, আমার চোখে ভীষণ সমস্যা, আমার মাইনাস পাওয়ার। আমি না একদমই চশমা পরতে চাই না, তোমরা খেয়াল করলে বুঝতে পারবে। আমি কিন্তু যখন বাইরে ঘাটে যাই তখন কিন্তু চশমা পরি। আসলে মাইনাস পাওয়ার তো আমার দূরের জিনিস দেখতে একটু অসুবিধা হয়, আমি ক্লিয়ার দেখতে পাই না, তো সেই জন্য আমাকে চশমা তো 24 ঘন্টাই পরতে বলে ডক্টর। তবে আমি তো অতটা পরি না, যখন একটু প্রয়োজন পড়ে কিংবা খুব মাথা ব্যথা করে তখনই কিন্তু আমি চশমা পরি।
এদিকে শোকেসের মাথাটা প্রত্যেক দিন চিকুর পাপা অফিস যাওয়ার আগে মানে যখন যেটা পায় আর কি এর মধ্যে রেখে দেয়। আর ওই যে ছোটো টিফিন বক্সটা দেখলে ওর মধ্যে খুচরো পয়সা আর ওই 10-20 টাকা করে রাখি আর কি, হয়তো বাড়ির সামনে থেকে কোনো ব্যাপারই গেলে নেওয়ার জন্য। আর এদিকে আমাদের কারেন্টের বিলও চলে এসছে এই মাসে, তারপরে সেটাও ওখানে রেখে দিয়েছি। আর প্রত্যেকটা জিনিস একটু এদিক ওদিক হয়েছিল সেগুলো রেখে দিলাম, আর হালকা হাতে সেগুলোকে ঝেড়ে দিয়েছি। একদম রাস্তার পাশেই তো, সেই জন্য কিন্তু প্রচুর পরিমাণে ধুলো পড়ে, প্রতিদিন হালকা হাতে পরিষ্কার করে নিই। আর আমি কিন্তু অফ ক্যামেরাতে আমার বেডরুমটাকেও গুছিয়ে নিয়েছি। আগের দিন যেহেতু বেডরুমটা তোমাদেরকে দেখিয়েছি, আজকে আর বেডরুমের কোনো কাজ দেখালাম না। আর এই যে প্লাস্টিকের ভান্ডারটা দেখছো, এর মধ্যে যখনই আমার হাতে একটু টাকা পড়ে তখনই কিন্তু আমি এর মধ্যে ফেলে দিই। আসলে আমরা গৃহিণীরাই তো পারি সংসারে অল্প অল্প খরচ বাঁচিয়ে একটা কিছু সাশ্রয় করতে, তাই না? তো এখানে জানি না কতটুকু হয়েছে আর কি, তবে না বেশি কিন্তু হয়নি, হাত দিলেই মনে হবে যে ভান্ডারের ভিতরে কিছুই নেই। তো একটু একটু করে ফেলছি আর কি। আর এরকম কিন্তু জমানো খুব ভালো, আর কখন কি কাজে লেগে যেতে পারে কে বা বলতে পারে, তাই না? আর এখন সবজিগুলো একটু জায়গায় রেখে দেবো। সকালবেলা চিকুর পাপা বাজারে এনে দিয়েছিল, সেগুলো আর রাখা হয়নি। মনে হচ্ছিল ঘরের কাজকর্মগুলো সেরে তারপরে আমি রান্নাঘরে আসবো, এই কারণে আর কি। আর এখন তো বৃষ্টির ওয়েদার, সকালবেলা যে বাজার গেছিলো না, সমস্ত সবজি পুরো দেখো ভেজা ভেজা হয়ে রয়েছে। আর অন্য সময় কী করতাম, বাইরে থেকে সবজি আনার সাথে সাথে কিন্তু আমি ভালো করে সেগুলো ধুয়ে নিয়ে শুকিয়ে তারপরে আমি ফ্রিজের মধ্যে রাখি। তবে আজকে আর কিন্তু রাখবো না, এই সমেত আমি মুছে মুছে রেখে দেবো। কেননা বর্ষার ওয়েদারে তো প্রায় সময় সবজি নষ্ট হয়ে যায়, তার উপর যদি জল দিয়ে ধুয়ে দিই না তাহলে এগুলো আর দুদিনের বেশি কিন্তু টিকবে না। এই যে ফ্রিজে সবজি রাখার জন্য কিন্তু আমার কাছে কোনো দামি দামি কন্টেনার নেই, তবে যতটুকু রয়েছে সেই দিয়ে আমি কাজ চালিয়ে নিচ্ছি। আমার মনে হয় সংসারে যেটা দিয়ে কাজ চলে যাচ্ছে তার থেকে ওই টাকা খরচ করে এক্সট্রা কিছু আনার মানে হয় না। আমাদের প্রত্যেকের বাড়িতেই দেখবে শনপাপড়ি কিংবা লাড্ডু কিনলে আমরা এই যে ট্রান্সপারেন্ট কিন্তু বক্সগুলো পেয়ে থাকি, তো এর মধ্যেই কিন্তু আমি সমস্ত সবজিগুলো গুছিয়েও রাখি এবং ভালোও থাকে। আর আজকে যা যা রান্না হবে সেগুলো সবজিগুলো বার করে নিয়েছি, আর বাদবাকিগুলো এরকম স্টোর করে রেখে দিচ্ছি। এইভাবে কিন্তু প্রত্যেকটা পার্ট পার্ট করে রাখলে কিন্তু একটুও সবজি নষ্ট হয় না এবং প্রায় 5-6 দিন কিন্তু থেকেও যায়। আর সিথি বলেছ কয়েকদিন অসুস্থ থাকার কারণে তোমার খোঁজখবর নিতে পারিনি, তো এখন সিথি তুমি কেমন আছো? আমিও তোমার কথা ভাবছিলাম যে কী হলো, তোমার তো আর কোনো কমেন্ট পাচ্ছি না।
আজকে মনে হলো একটু সবজি ডাল বানাবো, সেই জন্য এখান থেকে কয়েকটা কলমি শাক দেখছো আমি এরকম ডোকগুলো কেটে নিচ্ছি। এগুলো আমি না হঠাৎই বাড়িতে লাগিয়েছিলাম, বুঝতে পারিনি যে গাছগুলো এত সুন্দর মাটির সঙ্গে বসে যাবে। তো প্রত্যেকটা পাতা আর কি এরকম ডোকগুলো কেটে নিয়েছি। আর চিকুর জন্য ভাবছি একটু মুগ ডাল বানাবো, তার মধ্যে কিন্তু দেবো আর কি। এরকম সবজি ডাল কিন্তু চিকু যখন একদম ছোট ছিল, 6 মাস বয়সী, তারপর থেকে কিন্তু এইভাবে ওকে ডাল রান্না করে দিতাম, আর খেতে কিন্তু বেশ ভালোই স্বাদ হতো। এই বর্ষার ওয়েদার কিন্তু একদম পারফেক্ট সময়, প্রত্যেকটা গাছ কিন্তু খুব ভালোভাবে মাটির সঙ্গে সেট হয়ে যায় আর বেঁচেও যায়। তবে আমার এখানে তো মাটিটাই খারাপ, সেই জন্য আমি যাই লাগাই না কেন খুব একটা কিন্তু বাঁচে না। তো সেই জন্য কলমি শাকটা দেখলাম একদম অযত্নেই কিন্তু বেড়ে উঠেছে। এখন মনে হচ্ছে আরও কয়েকটা ডোক রাখলে আর কি ভালো হতো। এদিকে বেড়ালের কাণ্ড দেখো, আমি যেখানে যাচ্ছি ও তো সেখানেই যাচ্ছে, পায়ে পায়ে এত ঘুরঘুর করছে। তো ভাবলাম ওকে একটু দুধ দিই, কিন্তু জানো তো ও দুধটা কিন্তু খায়নি, অতটা দুধও নষ্ট করেছে। আসলে অত ছোট বেড়াল তো ভাবলাম হয়তো মাছের কাঁটা দিলে খেতে পারবে না, তো ওকে একটু দুধ দিই, একটুখানি মুখে দিয়ে সে আর খায়নি। ভাবো এত টাকা দিয়ে দুধ কিনে ওকে কোথায় খাওয়াচ্ছি, খাবে তো তার খাওয়ার নামই নেই। তারপর বেলার দিকে একটা ডিম সেদ্ধ দিয়েছিলাম চিকুকে, তারপরে এই যে ওকে স্নান করিয়ে মা ছেলেতে মিলে এখন খেতে বসেছি। আজকে রান্না করেছিলাম উচ্ছে আলু ভাজা, পটল ভাজা আর মাছের ঝোল বানিয়েছিলাম। আর দুপুরে খাওয়া দাওয়া শেষে কতগুলো জামা কাপড় পরেছিল ভাঁজ করা হয় না, প্রায় 3 দিনের জামা কাপড় পরেছিল, শোকাচ্ছে না, কেউ আধ শুকনো এরকম অবস্থায় ছিল বলে আর ভাঁজ করতে ইচ্ছা করছিল না। তবে এখন মনে হলো যে না, এগুলো ভাঁজ করতে হবে, দোলনা ভর্তি জামা কাপড় হয়েছিল জানো তো। তো সেই জন্য প্রত্যেকের জামাগুলো এখন আলাদা আলাদা করে ভাঁজ করে নিয়েছি, যার যেটা যেখানে থাকে সেটা এখন রেখে দিচ্ছি। চিকুর অনেকগুলো নতুন জামা বার করা হয়ে গেছিলো, যেহেতু সামনে জন্মদিন ছিল সেই জন্য আর কি। তো সেগুলো প্রত্যেকটা ধুয়ে কেচে আয়রন করে দিয়েছি, দিয়ে এখন প্রত্যেকটা এখন রেখে দিচ্ছি। এইটুকু জায়গাটার মধ্যে চিকুর সমস্ত জামা কাপড় থাকে, এমনকি শীতের জামা কাপড়ও রাখা হয়। আর এখন আমার জামা কাপড়গুলো রেখে আসছি, তারপর চিকুর পাপারগুলো ওর শোকেসটাতেই রেখে দেবো। বন্দি পাখি আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছো, আমার মেয়ে চিকু সোনাকে দেখতে খুব পছন্দ করে, তুমি যখন চিকুর কথা বলো ও কিন্তু ফোনের দিকে তাকিয়ে থাকে এবং ভিডিও দেখতে শুরু করে। তো খুব ভালো লাগলো দিদিভাই, এই যে তোমার মেয়ে চিকুকে দেখতে পছন্দ করে। তোমার মেয়ের নাম কি আর ও কোন ক্লাসে পড়ে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার ভালো লাগবে।
আর এদিকে দেখো মা যে গাছগুলো লাগিয়ে দিয়ে গেছিলো প্রত্যেকটা গাছ কিন্তু একদম মাটির সঙ্গে বসে গেছে। এদিকে নীলকণ্ঠ গাছটাতে কিন্তু আস্তে আস্তে ডোক বাড়চ্ছে, মনে হচ্ছে কয়েকদিন বাদে ফুল ফুটতে পারে। আর এদিকে দেখো মানি প্ল্যান্ট গাছটা জলে দেখছি ভালোই গ্রো করছে, ভালোই নতুন নতুন ডোক বেরিয়েছে। তবে আমার মনে হয় জলের থেকে মাটিতে হলে অতটা ঝামেলা থাকে না। আর এদিকে তুলসী গাছটাও কিন্তু বেশ ঝাংড়া হয়ে উঠেছে। বিকেলের পর থেকে কিন্তু ওয়েদারটা একটু ভালো দেখে ওকে নিয়ে একটু বেরিয়েছি। আর চিকু যেহেতু আজকের অনেক তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিল, সেই জন্য হাতে একটু সময় ছিল, তো ওকে নিয়ে বেরিয়েছি। এখানে দুটো জেঠিমা বসেছিল আর ওনাদের একটা বাচ্চা মেয়ে ছিল, তো সেখানে বসেই খানিকক্ষণ গল্প করছিলাম। তারপরে ওই 6:45 নাগাদ আর কি বাড়ি চলে আসি। এসে এখন এই যে ফ্রেশ হয়ে নিয়ে একটু সন্ধে দিতে বসেছি, সাথে কিন্তু চিকুও রয়েছে। আর এই যে চন্দনের ধূপটা এত সুন্দর গন্ধ না, পুরো না চারিদিক পুরো গন্ধে মম করে, বেশ ভালো লাগে, একটা মন্দির মন্দির ফিল হয় জানো তো। চিকুর বক্তব্য হচ্ছে আমি এই ধূপকাঠিটা কেন জ্বালিয়েছি, ধূপকাঠির যেটা আর কি থাকে স্ট্যান্ডটা, সেটার মধ্যে ধূপটা কেন দিইনি, সেই জন্য সে বারবার কিন্তু হাত দিয়ে দেখাচ্ছে যে এটার মধ্যে ধূপটা আটকিয়ে দিতে। ওকে এখন কে বোঝাবে যে এই ধূপটা ওই স্ট্যান্ডে লাগানো যায় না। আর তারপরে দেখো কৃষ্ণের অষ্টতর শতনাম বইটা চিকু একটু প্রণাম করে নিল।
বাবি একটা চকলেট খাবে? শোনো, এই তো আমার কাছে আসো, আমার কাছে আসো। তুমি একটা চকলেট খাবে? আমার কাছে আগে আসো, আমার কাছে আসো। শোনো, তুমি আর ঠাকুরের কাছে গিয়ে প্রে করো, বল ঠাকুর আমাকে একটা চকলেট দাও, গিয়ে বলো, গিয়ে বলো, বল ঠাকুর আমাকে একটা চকলেট দাও প্লিজ, গিয়ে বলো, দেবে, গিয়ে বলো, বল ঠাকুর আমাকে একটা চকলেট দাও প্লিজ, বলো প্লিজ। ই কে চকলেট দিল? ঠাকুর। নমো করে দিয়ে এসো, বা ঠাকুর বলে এরকম আমাকে দেবে আরো। জয় নিতাই করে দাও। আবার আরো খুঁজছে যে এখানে আরো চকলেট আছে কিনা। জয় নিতাই করে দাও। কেমন দেখছে দেখো। আছে বাবি, আছে এখানে আর? ভালো করে নমো করতে হয়। গিয়ে বলো যে আরেকটা দাও ঠাকুর, গিয়ে বলো যে বলো আরো একটা দাও প্লিজ, ভালো করে বলো, বল ঠাকুর বল আরেকটা দেবে। নমো করো দেখি একটু সুন্দর করে নমো করো বাবি, নাও নাও নাও। বলো ঠাকুর আমাকে চকলেট দাও, খাবো তো। ঠিক করে প্রণাম করো, নমো করে নাও দেখি আগে, করো নমো করো দেখি। হ্যাঁ বল ঠাকুর আমাকে ভালো রেখো, রাধে রাধে, জয় নিতাই। আচ্ছা উঠে এসো।
খুলে দেবো? আচ্ছা।
তোমরা অনেকেই চিকুকে খুব ভালোবাসো, সেই জন্য এই ভিডিওটা শেয়ার করলাম। আর তারপরে এই যে সন্ধ্যের পর থেকে টুকটুক কাজকর্মগুলো সেরে নিচ্ছি আর কি। দুধের প্যাকেটটা থেকে একটু দুধ ঢালতে হতো। আর এরই সঙ্গে চলো আমার প্রিয় বন্ধুদের নাম নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে আশালতা কলি দিদিভাই, আফরিন খাতুন, আহমেদ মনসুর, সাভানা ইয়াসমিন, সিথি, রূপকথা বিশ্বাস, তুলা দে, ঘরের মেয়ে মামন, সোনিয়া, মৌ লাইফস্টাইল, কণিকা দাস, বন্দি পাখি আইডি থেকে এক দিদিভাই। তো তোমাদের সকলকে জানাতে চাই অসংখ্য ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য। আর এখন এই দুধের প্যাকেটটা ভালো করে সিল করে রাখতে হবে যাতে ভিতরে কোনো রকম হাওয়া না যায়। তাহলে কি হয়, ভিতরের দুধগুলো না কেমন ডালা ডালা হয়ে যায়। সেই কারণে দেখো ভিতরের দিকে প্লাস্টিকটা ঢুকিয়ে দিয়ে মুখটাকে ভালো করে মুড়ে দিয়েছি। তারপর একটা চামগাটার দিয়ে আটকে নেব। তারপর একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে নিশ্চিন্ত। তোমরা চাইলে না এই রকম প্যাকেটটা কোনো প্লাস্টিকে মুড়েও রাখতে পারো। চিকুর পাপা বলছিল ফেরার সময় কি নিয়ে যাব, তো বলেছিলাম ফুচকা আনতে। অনেক দিন হলো ফুচকা খাওয়া হয় না, আর এই বৃষ্টির ওয়েদারে কিন্তু ফুচকা খেতে বেশ ভালো লাগে। আর জানো তো এতগুলো ফুচকা কিন্তু আমি একাই খেয়েছিলাম। ও হ্যাঁ, শুধুমাত্র চিকুকে একটা শুকনো ফুচকা দিয়েছিলাম, বাদবাকি কিন্তু একাই খেয়েছিলাম। এত ভালো লাগছিল না, রাতে কিন্তু আর কিছু খেতেই পারছিলাম না। তো প্রথমে আর কি নিজের ফুচকা নিজেই সাজিয়ে নিচ্ছি, তবে দোকান থেকে না ওই যে দিয়ে দেয় সেটা কিন্তু বেশি ভালো লাগে খেতে। আর এখন এই যে একটা একটা করে নিয়ে খাচ্ছি, কী যে শান্তি লাগছিল না, বেশ ভালোই লাগে ফুচকা খেতে। আর ঈশিতা জানিয়েছো, আমি সুন্দরবন থেকে তোমার ভিডিও দেখছি আর তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, তুমি এইভাবে এগিয়ে যাও। তো অসংখ্য ধন্যবাদ ঈশিতা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। কয়েকটা জামা কাপড় আধ শুকনো হয়েছিল, সেগুলো এখন এই ঘরেতে মেলে দিচ্ছি। তাহলে না রাতে যেহেতু পাখা চলে বেশ জামা কাপড়গুলো ভালোই শুকিয়ে যায়, সেই কারণে আর কি। আর তারপরে এই যে কন্টেনারটা আগের দিনকে তো দেখেছিলে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এর মধ্যে না আমি আটা ময়দার প্যাকেটগুলো রাখি, তাহলে যখন লাগে কন্টেনারটা বার করলে আমি আটা ময়দা দুটো কিন্তু একসঙ্গে পেয়ে যাই, সেই কারণে এর মধ্যে আর কি রেখে দিই। এরই মধ্যে কিন্তু রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর জানো তো ফুচকাটা খেয়েছিলাম বলে না ভাত কিন্তু একদমই খেতে পারিনি, এক মুঠো খেয়েই আর কি উঠে পড়েছি। আর এখন এই তো প্রতিদিনের কাজ, খাওয়া দাওয়া হয়ে গেলে আর কি অনেক কিছু ভিজিয়ে রাখতে হয়, যেমন মেথি মৌরির জল, মিছরির জল এবং কাঁচা ছোলা ভিজিয়ে রাখি সকালে খাওয়ার জন্য। আর সাথে একটু দিয়ে দিচ্ছি দুটো ড্রাই ফ্রুট। এই যে কাজু বাদামগুলো এত সুন্দর টেস্টি না, প্রথমে ভেবেছিলাম হয়তো ভালো হবে না, কিন্তু এটার টেস্টই আলাদা।
প্রতিদিন রাত্রিবেলা কিন্তু খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গে যে ঘুমোতে পারি না, রান্নাঘরে কাজকর্ম সেরে তারপরে আর কি শুতে যেতে হয়। আর চিকুর পাপা, চিকু তো খেয়ে দিয়েই আর কি শুয়ে পড়ে। আর এই সময়টাতে আমার মায়ের কথা খুব মনে পড়ে। ওই যে আগে বিয়ের আগে কী করতাম, খেয়ে দিয়ে আমরা সবাই শুয়ে পড়তাম তিন ভাই বোনে, মা কিন্তু একা একা উঠোনে, যেহেতু আমাদের কলতলা ছিল, সেখানে বাসন মেজে শুতে যেত। এখন ভাবছি মা কতটা কষ্ট করতো, তখন যদি মার হাতে গিয়ে একটু হেল্প করতাম। তো তারপরে দেখো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, এখন সোজা চলে যাব আমার বেডরুমে।
বন্ধুরা, ঘড়িতে এখন ওই 10:45 বাজে। আমি সবই খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর আজকে না মনটা এত খারাপ লাগছে, যখনই ফোন নিয়ে বসছি শুধুমাত্র একটা নিউজ বারবার চোখের সামনে আসছে, সব মিলিয়ে খুব খারাপ লাগছে। আর মনে পড়ছে আর কি যে একটা মা বাবা কোন ভরসায় তার মেয়েকে রাত 10টার পরে বাড়িতে ছাড়বে বলো তো, বা কোনো একটা যদি কোনো তার কাজের সূত্রে তাকে কোন ভরসায় ছাড়বে। তো যাই হোক, কী আর করা যাবে। তো চলো আজকের ভিডিওটা এই দিয়ে শেষ করছি, একদম ভালো লাগছে না, তো কী আর করা যাবে। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।